ডালখোলা থানার দক্ষিণ মোহাম্মদপুরে আছি। ছেলের নাম হচ্ছে সোহেল, সে ঝাপট্টলি মাদ্রাসায় পড়ে। তার নানির বাড়ি থেকে যাচ্ছিল মাদ্রাসা, সে মাদ্রাসা যেতে যেতে নিখোঁজ হয়েছে। তার মাদ্রাসায় কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এখন ওদের মামার কাছে কিছু সম্পর্ক কথা জেনে নেবো যে কোথায় থেকে নিখোঁজ হয়েছে, কীভাবে কী কীভাবে হয়েছে।
আমরা তো ভালোভাবে বাড়ি থেকে বিদায় করেছি আর দুপুর দুটার দিকে আট তারিখে।
জি,
তার বাদে একদিন পর আমরা ফোন করলাম, তো জানা যায় এখানে ফোন করেছিলাম, বলছে পৌঁছেনি ছেলে। আত্মীয় স্বজনকে আমরা জানালাম, কন্ট্যাক্ট করলাম, বলছে খোঁজ খবর পাওয়া যায়নি।
মাদ্রাসা যায়নি?
জি না।
কয় তারিখে নিখোঁজ হয়েছে?
আট তারিখে।
আট তারিখে। আচ্ছা, ওদের বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ মহাতপুর, ডালখোলা।
মোহাম্মদপুর, তো দর্শক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেকার মানুষকে একবার ছড়িয়ে দিন একবারে। মানে ছেলেটার বাড়ি হচ্ছে বুড়িহান, ছেলের নাম হচ্ছে সোহেল আক্তার, তার নানির বাড়ি হচ্ছে দক্ষিণ মোহাম্মদপুর। এখান থেকে নিখোঁজ হয়েছে, মাদ্রাসা যেতে যেতে নিখোঁজ হয়েছে। আপনারা যদি কেউ দেখে থাকেন তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন। আর ছবি দেওয়া আছে। বাবার নাম হচ্ছে রবিউল, বাড়ি হচ্ছে ডালখোলা থানা, ওদের নানির বাড়ি। ওখান থেকে মাদ্রাসা যাচ্ছিলো, ওদের যাওয়ার পথে নিখোঁজ হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর ওই ছবিটা দিয়ে রাখছি আমি।